আসসালামু আলাইকুম, Scope House বিডির নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে নিয়ে এসেছি ওয়েস্ট হান্টারের সবথেকে প্রিমিয়াম একটা জিরো স্টপ স্কোপ। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই পেজে যারা প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। তো আজকে আমরা চেষ্টা আজকে আমরা চেষ্টা করব একটা জিরো স্টপ স্কোপ দেখানোর জন্য। এটা হচ্ছে ওয়েস্ট হান্টারের একটা জিরো স্টপ স্কোপ। তো আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে আপনারা সারা বাংলাদেশে শুধুমাত্র কুরিয়ার চার্জ দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সে যত টাকার প্রোডাক্টই হোক, শুধুমাত্র কুরিয়ার চার্জ যেটা সেটা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, শুধু কুরিয়ার চার্জ এটা আমরা অগ্রিম নেই। তো চলুন আমাদের এই ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে ওয়েস্ট হান্টারের, দেখেন West Hunter professional optic supplier West Hunter. এদের ওয়েস্ট হান্টারের আসলে গ্লাসের কোয়ালিটি খুবই সুন্দর হয়, খুবই ভালো মানের তারা গ্লাস আসলে মেড করে এবং গ্লাস দিয়ে তারা স্কোপ বানায়। তো এই যে দেখেন এই প্রোডাক্টটা, তো এটা হচ্ছে আপনার এইচডি জেন টু ছয় চব্বিশ পঞ্চাশ এফএফপি জিরো স্টপ একটা স্কোপ। আপনারা এটা টার্গেটটা একটু দেখতে পারেন, এই যে দেখেন কত সুন্দর একটা টার্গেট। তো এই মিল ডটে যারা পছন্দ করেন, ছোট্ট একটা ডট থাকবে, তো এইটা যারা পছন্দ করেন তারা আপনারা ওয়েস্ট হান্টার স্কোপ নিতে পারেন। ওয়েস্ট হান্টার আমার কাছে ভালো লাগে এটা স্মুথনেস এর জন্য, এত স্মুথ এই এই প্রোডাক্টের বাটনগুলা। তো আমি প্রথমে এক সাইড থেকে দেখাই, আপনারা একটা হুইল পেয়ে যাবেন, এটা তো ফোকাস হুইল, এটা দেখানোর কিছু নেই আসলে, সুন্দর একটা ফোকাস হুইল পেয়ে যাবেন। এটা আমি একটু ডান সাইডে রেখে দিই। তো তারপরে আসে হচ্ছে একটা মাউন্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার ওয়েস্ট হান্টার প্যাকেটিং করা। দেখেন ওয়েস্ট হান্টার অপটিক্স, এটা হচ্ছে আপনার ডপটেল একটা মাউন্ট, তিরিশ এম এম এর হাই প্রোফাইল একটা মাউন্ট। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মাউন্টটা যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন। এই যে দেখেন মাউন্টটা, এটা সুন্দর করে দেখেন মাউন্টের কোয়ালিটিটা খুবই সুন্দর একটা কোয়ালিটি মাউন্টের। তো এই মাউন্টটা পেয়ে যাবেন নিচে এগারো, উপরে তিরিশ এম এম টিউবের একটা মাউন্ট। তো তারপর হচ্ছে আপনারা এখানে একটা সানকিট পেয়ে যাবেন জাস্ট মাথায় লাগানোর জন্য। এটা কোথায় লাগাবেন আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমাদের যে স্কোপটা সেটার দিকে আসি এখন। ও সাথে আরেকটা কিট পেয়ে যাবেন ছোট্ট, এই যে আপনার হুইলটা ঘোরানোর জন্য, জুম হুইল ঘোরানোর জন্য। তো আর একটা টিস্যু পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যু পেয়ে যাবেন। আর এখানে ইনস্ট্রাকশন ম্যানুয়াল তো অবশ্যই থাকবে সাথে। তো চলুন আমাদের এই স্কোপটা আমরা একটু দেখি। এই হচ্ছে আমাদের ওয়েস্ট হান্টারের জিরো স্টপ স্কোপ। তো ওয়েস্ট হান্টারের স্কোপ এর আগেও আমি রিভিউ করেছি, তবে এরকম ভাবে আসলে এতক্ষণ সময় নিয়ে রিভিউ করার সময় হয় না। তো আমি চেষ্টা করেছি যে এবার একটু সময় নিয়ে যেন রিভিউটা করতে পারি। তো আপনাদের একদম খুঁটিনাটি যা যা প্রয়োজন সবকিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই যে দেখেন আপনার এখানে জিরো স্টপ লেখা আছে, এটা হচ্ছে ওয়েস্টার্ন জিরো স্টপ। আর এটা বাটনটা একটু উঁচা থাকে, একটু সাউন্ডটা শোনাই আপনাদেরকে।
খুব সুন্দর একটা সাউন্ড হবে এটা। আর ওয়েস্ট হান্টারের আপনার এটা যে এদের যে বাটনের যে স্মুথনেস, এইটা আপনার মানতেই হবে ভাই। এত স্মুথ এদের বাটনগুলো, ডিসকভারি টি গুলো দামি দামি যেগুলো আছে ওগুলোর মতন একদম স্মুথনেস, খুবই স্মুথ। আর এটা শতভাগ একুরেট কাজ করবে। আর এটা যে ফোকাস হুইলটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে এদের, এটার যে স্মুথনেসটা এটাও খুব সুন্দর। আর এটা একুরেট ভাবে কাজ করে। এ দেখেন এখানে সুন্দরভাবে এদের লোগোটা একদম খোদাই করে লেখা আছে, এখানে আপনার লুকোচুরি কিছু নাই, একদম ওয়েস্ট হান্টার খোদাই করে লেখা। আর এটার যে মডেলটা সেটা হচ্ছে West Hunter optics gen two ছয় চব্বিশ পঞ্চাশ জিরো স্টপ। আর এখানে সুন্দরভাবে মডেল লেখা আছে, জিরো স্টপ, আপনার একটা পিনও দেওয়া। আর এটা হচ্ছে আপনার ছয় থেকে চব্বিশ এক্স পর্যন্ত জুম হবে, যে দেখেন ছয় থেকে চব্বিশ এক্স পর্যন্ত আপনার এটা জুম করতে পারবেন। আর এটা ফোকাস হবে সর্বনিম্ন দশ ইয়ার্ড থেকে, এই যে দেখেন দশ ইয়ার্ড, সর্বনিম্ন দশ ইয়ার্ড থেকে এটা আপনার ফোকাস হবে, সর্বনিম্ন দশ ইয়ার্ড থেকে। এই যে দেখেন দশ ইয়ার্ড লেখা আছে এখানে, এই যে দেখেন সুন্দরভাবে দশ ইয়ার্ড লেখা আছে। আচ্ছা, আমি একটু ক্যাপটা খুলি। ক্যাপ খুললে আপনার এটার যে যে কোয়ালিটিটা একবার দেখেন শুধু, এর কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। আর আপনার ওয়েস্ট হান্টারের গ্লাসের কোয়ালিটি খুবই ভালো হয়, ডিসকভারি ইডি এইচডি যে কোয়ালিটি একদম সেম কোয়ালিটি গ্লাস তারা ইউজ করে। আর এটার ভিতরে আপনার আমার জন্য দেখানো খুবই কষ্টকর হয়ে যাবে, কারণ খুবই ছোট জায়গা আমার এখানে। তো এটার ক্লিয়ারেন্স নিয়ে আসলে বলার কিছু নেই, ওয়েস্ট হান্টার ক্লিয়ারেন্সের জন্য কিং, তারা ক্লিয়ারেন্সের জন্য খুব ভালো সুনাম অর্জন করেছে। সুন্দরভাবে ওয়েস্ট হান্টার লেখা আছে। তো আপনাদের যাদের জিরো স্টপ স্কোপ পছন্দ করেন, আপনারা যারা জিরো স্টপ স্কোপ এবং ওয়েস্ট হান্টার অবশ্যই নিতে চান, তো তারা চাইলে এই স্কোপটা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো মানের স্কোপ। এটা আমরা অনেকগুলো বিক্রি করেছি এবং আসলে যারা নিয়েছে সবাই স্যাটিসফাইড এই স্কোপটা নিয়ে। আসলে পয়সা উসুল একটা স্কোপ। তো আর এটার দাম সম্পর্কে জানতে গেলে আমি আইডিয়া দিচ্ছি, এটা পঁচিশ হাজারের নিচেই আমাদের কাছে পেয়ে যাবেন, দাম একটু কম বেশি হতে পারে। তো এটার আসল যে দামটা সেটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর দেওয়া থাকবে ভিডিওর এক কোণাতে, সেটা আপনারা সেভ করে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু দামি প্রোডাক্ট অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আমাদের যে অর্ডার নিয়ম সেটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। তো আপনাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার চার্জ একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা যাই আসে এলাকা ভেদে, সেটা আমরা সেটা আপনারা আমাদেরকে দেবেন, তারপরে হচ্ছে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।